গাড়ি নিয়ে যাওয়া যাবে কিনা I don't know, but
যদিও মিশিগানে এখনো ঠান্ডা রয়ে গেছে আমাদের, মাত্র বরফ পড়ে, আমরা গত এক সপ্তাহ ধরে বরফ ছিল। Afsin, don't go anywhere. তো আমাদের এত বোর লাগছিল বাসায়, তো আরিফিনকে বললাম যে আরিফিন চলো আমরা একটু জাস্ট ড্রাইভ করি, কোথায় যাব জানি না। তো আমরা আসলে আন আর্বর এসেছি, ওখানে মিশিগান ইউনিভার্সিটি মেডিকেল সেন্টার দেখলাম, অনেক বড় একটা হসপিটাল। এটা কিন্তু একটা হ্রদ, যদিও বরফ পড়ার কারণে এটা এখন ফ্রোজেন হয়ে গেছে। এবং লেকের পানিগুলো এখন
মা, লেকটা যদি ফ্রিজ হয়ে গেছে,
ফ্রিজ হয়ে যাওয়ার কারণে
লেকটা যদি ভেঙে যায় ওখানে মানুষ আছে তো উপরে।
যে হাঁসগুলো আছে দেখা যাচ্ছে, হাঁসগুলো বসে আছে এখানে ফ্রোজেন লেকের উপরে।
আচ্ছা মা, লেকটা যদি ভেঙে যায়,
এই যে আরো কিছু হাঁস উড়ে উড়ে এসে বসতেছে। Look at this.
মা লেকটা যদি ভেঙে যায়,
আমি প্রথমে যখন এই হাঁসগুলোকে দেখি আমার কাছে মানে খুব অবাক লাগছিল এই ভেবে যে আমাদের দেশের হাঁস কিন্তু সাধারণত উড়তে পারে না, কিন্তু এই দেশের হাঁসগুলো উড়ে উড়ে এক জায়গা থেকে তারা আরেক জায়গায় চলে যায়।
ওইখানে যদি পানিটা মুভ হইতো আর এখানে আমরা দাঁড়াইতাম, এটা পানিটা গিয়ে
না মা, এখানে দাঁড়ালে যে কোনো সময় ঢুকে যাবা তুমি। এরা দেখো কি সুন্দর করে বসে আছে,
আমি একটা জাম্প দিই, এখানে আইস স্কেট করে যাবে।
যে কোনো সময় পড়েও যাওয়া।
হ্যাঁ জানি, বাট এটা চেক করতে হবে আইস স্কেট করার। মা যদি লেকটা মুভ করে তাহলে দ্রুত দ্রুত এরকম করে যাবে।
আমি কিন্তু আমাদের দেশের হাঁসকে কখনো উঠতে দেখিনি, আর এখানে দেশের হাঁসগুলো দেখেন উড়ে উড়ে আসতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
মা এটা হচ্ছে মামা ডাক,
ওই দেখেন উড়ে চলে যাচ্ছে।
এটা মামা ডাক।
এই যে উড়ে চলে গেল। Look at this. ওই একজন আমাদের মতো পাগল আছে দেখেন, স্কি করার জন্য চলে আসছে। এটা কিন্তু একটা হ্রদ, এবং শুধুমাত্র বরফের কারণে এই হ্রদটা ফ্রোজেন হয়ে গেছে, এবং রিস্ক নিয়ে এই লোক কিন্তু স্কি করতেছে। It's not easy. এটা মনে হচ্ছে ভদ্র মহিলা, আসলে পুরুষের মতো লাগতেছে না আমার।
তো ভেঙে যাইলে
ভেঙে গেলে পড়ে যাবে সে।
না পড়ে যাবে না, দ্রুত দ্রুত ওই পাশে যাবে।
Look at that.
আসলে জানি টেম্পারেচার এরকম
Right,
ski
frozen হয়ে যাওয়ার কারণে স্কি করতে পারছে রে।
আমি তো ওখানে যেতে চাই।
ও মাই গড, দেখো সে কোথায় চলে গেছে রে। সাহস আছে রাইট?
হ্যাঁ
Everything nice here.
অবাক লাগবে ওগুলো কতগুলো ছবি গেলে।
Use. এগুলো কি খাওয়া যায়? তুই অফকোর্স খাওয়া যায়।
মা, এখানে সকাল আসছিল।
তোর মার ব্যাংক চলে আসছে সামনে।
কই
ওই শালা। P N C. P stands for patient.
Downtown
কত মানুষের ভিড় কেন ওখানে?
এটা ইয়ে
জ্যাজ ক্লাব।
মনে হয় live jazz club something.
Arfin,
ও আচ্ছা,
Cuisine.
বাবা বাবা, এখানে একটা বাথরুমও বসেছে দেখা।
ও, এটা একটা মুভি সেন্টার। এরকম মুভিটা কখন তারপর
That's why. এরকম একটা ছিল না ইয়েতে, নিউ ইয়র্কের ভিতরে।
ওয়াও, বাবা কি
ও, আমার নিউ ইয়র্কে তোমার থেকে বেশি মানুষ পরিচিত। And I have to leave everyone, right?
হ্যাঁ,
তো ওটা তো আমার ওটা তো আমার বেশি কষ্ট, ইভেন তো তোর মা।
তোমার বেশি কষ্ট, তোমার বেশি কষ্ট হইলে তো বসে আমার মতো।